Welcome friends, রাজ্যের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের জন্য বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, অবশ্যই দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, অবসরণকালীন প্রাপ্য বেড়ে পাঁচ লক্ষ টাকা। রাজ্য সরকার পরিচালিত বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠানগুলির শিক্ষক ও অন্যান্য কর্মীদের অবসরকালীন এককালীন প্রাপ্য বাড়ানো হলো। টাকার পরিমাণ তিন লক্ষ টাকা থেকে বেড়ে হলো পাঁচ লক্ষ টাকা। রাজ্য কারিগরি দপ্তরের অধীন ভোকেশনাল ডিরেক্টরেট এই ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করেছে। এবারের বাজেটে রাজ্য সরকারের অধীন বিভিন্ন শ্রেণীর অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের অবসরকালীন প্রাপ্য বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়। এরপর অর্থ দপ্তর বিজ্ঞপ্তির পর বিভিন্ন দপ্তর তা কার্যকর করেছে। বিসিটিগুলি সরাসরি শিক্ষক, ইনস্ট্রাক্টর প্রভৃতি পদে কর্মী নিয়োগ করে। এখন মোট ওই কর্মীর সংখ্যা প্রায় বারো হাজার। অন্যান্য চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মীদের মতন তারাও ষাট বছর পর্যন্ত কাজ করেন। সরকারি নির্দেশিকায় জানানো হয়েছে, পয়লা এপ্রিল থেকে ওই নির্দেশ কার্যকর হয়েছে। ফলে ওই সব থেকে অবসর প্রাপ্ত কর্মীরা ওই বাড়তি টাকা পাবেন। তারপর যে কর্মীরা কর্মী মারা গিয়েছেন তার পরিবার এবং অবসরকালীন পরিবার ও অবসরকালীন ভাতার জন্য আবেদন করলেও বর্ধিত ভাতা পাবেন। আর বিসিটির শিক্ষক ও কর্মীদের অবসরকালীন টাকা বৃদ্ধির জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা মনোজ চক্রবর্তী। তবে তাদের ভাতা বৃদ্ধির দাবিটি সরকারের বিবেচনা করা উচিত বলে মনে করেন তিনি। এরপর আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট দেখে রাখুন, রাজ্যের সরকারি স্কুলের শিক্ষকদের এর তাদের কিন্তু বাড়ি ভাড়া ভাতা তারা পাবেন ছয় শতাংশ সুদসহ। চলে আসুন আপডেটটি দেখে নিই। টিচাররা বকেয়া বাড়ি ভাড়া পাবেন ছয় শতাংশ সুদে। সরকারি বিজ্ঞপ্তি বাতিল হওয়ার পর কেটে গিয়েছে বেশ কয়েক বছর, কিন্তু শিক্ষক শিক্ষিকারা এখনও তাদের বকেয়া পাননি। আর রাজ্যের অর্থ শিক্ষা সচিব সহ শীর্ষকর্তাদের এক অংশের বিরুদ্ধে আদালত অবমাননা রুল ইস্যু করেও সমস্যা সমাধান হয়নি। এই পরিপ্রেক্ষিতে স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বাড়ি ভাড়া বাবদ বকেয়া মেটানোর পাশাপাশি আদালত ছয় শতাংশ সুদ দেওয়ারও নির্দেশ দিল রাজ্য সরকারকে। গত কয়েকদিনে এমন চোদ্দো জনেরও বেশি মামলাকারীর ক্ষেত্রে চার সপ্তাহের মধ্যে এই সুদ সহ বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু। আদালতের মৌখিক পর্যবেক্ষণ সরকারি বিজ্ঞপ্তি বাতিল করেছে হাইকোর্ট, তারপরেও কীভাবে টাকা বকেয়া রাখা হয় তা বোধগম্য নয়। ভবিষ্যতে এমন হলে জেলা স্কুল পরিদর্শকের ঘাড়ে কোপ পড়তে পারে বলে ইঙ্গিত আদালতের। দু হাজার বারো সালে রাজ্য বিজ্ঞপ্তি প্রকাশ করে জানান, স্বামী স্ত্রীর মধ্যে একজন বেসরকারি প্রতিষ্ঠানে এবং অন্যজন সরকার পোষিত বা সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক বা শিক্ষিকা হলে এদের মধ্যে কোনো একজনই বাড়ি ভাড়া বাবদ অ্যালাউন্স পাবে। কিন্তু ওই বিজ্ঞপ্তি দু হাজার একুশ সালে খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। আদালত দ্রুত বকেয়া মেটানোর নির্দেশ দেন। বেশ কয়েকটি জেলায় নির্দেশ আংশিক কার্যকর হলেও অধিকাংশ ক্ষেত্রে বকেয়া মেটানো হয়নি বলে জানিয়ে গত বছর আদালত অবমাননার মামলা হয়। সেই মামলাতেই শিক্ষা অর্থ সচিব সহ বেশ কয়েকজন শীর্ষ আধিকারিকের বিরুদ্ধে রুল ইস্যু করে আদালত। তাহলে দেখলেন যে কেন শিক্ষকরা, কোন শিক্ষকরা এই ছয় শতাংশ ও সুদসহ বাড়ি ভাড়া ভাতা পাবেন না। যেটা রাজ্য সরকারের নিয়ম ছিল যে স্বামী স্ত্রীর মধ্যে কেউ একজন প্রাইভেটেও যদি কাজ করে, তাহলে অন্যজন যদি সরকারি সাহায্যপ্রাপ্ত বা স্কুলের শিক্ষক হন, তিনি কিন্তু ও এক একজনই বাড়ি ভাড়া ভাতা পাবেন, কিন্তু সেটা বাতিল হয়ে যায় যেহেতু বেসরকারি চাকরির সঙ্গে যুক্ত। তবে সরকারি ক্ষেত্রে দুজনেই যদি চাকরিতে থাকে, তাহলে সেক্ষেত্রে একটা নির্দিষ্ট সিলিং পর্যন্ত একজনই এইচআরএ পাবেন। ফলে এইটা ক্যান্সেল হওয়ার ফলে তারা কিন্তু বহুদিন ধরে এই বকেয়া তাদের প্রাপ্য এবং সেটা ছয় শতাংশ সুদসহ দিতে বলছে আদালত। বড় অঙ্কের টাকা কিন্তু ওইসব শিক্ষক আর শিক্ষিকারা কিন্তু পাবেন। এই ছিল আজকে আপনাদের দুটি গুরুত্বপূর্ণ আপডেট। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।